আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা নাদি হুয়া ছুরা ছুরা অর্থ তুমি তাকে তাড়াতাড়ি ডাকো। ইনতা অর্থ তুমি, নাদি অর্থ ডাকো, হুয়া অর্থ তাকে, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা নাদি হুয়া ছুরা ছুরা অর্থ তুমি তাকে তাড়াতাড়ি ডাকো। ইনতা এস সাউজি শোগল অর্থ তুমি কি কাজ করো। ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সাউজি অর্থ করো, শোগল অর্থ কাজ। ইনতা এস সাউজি শোগল অর্থ তুমি কি কাজ করো। আনা ছুক সাইয়ারা অর্থ আমি গাড়ি চালাই। আনা অর্থ আমি, ছুক সাইয়ারা অর্থ গাড়ি চালাই। আনা ছুক সাইয়ারা অর্থ আমি গাড়ি চালাই। আনা মুদির কুল্লু ইয়ম অর্থ আমার বস প্রতিদিন। আনা অর্থ আমার, মুদির অর্থ বস, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন। আনা মুদির কুল্লু ইয়ম অর্থ আমার বস প্রতিদিন। ওয়াহেদ ওয়াক্ত মাই ইজি অর্থ এক টাইমে আসে না। ওয়াহেদ অর্থ এক, ওয়াক্ত অর্থ টাইম, মাই ইজি অর্থ আসে না। ওয়াহেদ ওয়াক্ত মাই ইজি অর্থ এক টাইমে আসে না। মাররা মাররা ইজি ছা আশারা অর্থ মাঝে মাঝে আসে 10টায়। মাররা মাররা অর্থ মাঝে মাঝে, ইজি অর্থ আসা, ছা আশারা অর্থ 10টা। মাররা মাররা ইজি ছা আশারা অর্থ মাঝে মাঝে আসে 10টায়। ইনতা লেশ সাউগি জঞ্জাল অর্থ তুমি কেন ঝগড়া করছ। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, সাউগি অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। ইনতা লেশ সাউগি জঞ্জাল অর্থ তুমি কেন ঝগড়া করছ।
নফর সোয়াইয়া লেকিন শোগল জিয়াদা। অর্থ, লোক কম কিন্তু কাজ অনেক। নফর অর্থ লোক, সোয়াইয়া অর্থ কম, লেকিন অর্থ কিন্তু, শোগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক। নফর সোয়াইয়া লেকিন শোগল জিয়াদা। অর্থ, লোক কম কিন্তু কাজ অনেক। কুল্লু আগ্রাত খাল্লি ফোক। অর্থ, সব মালামাল উপরে রাখো। কুল্লু অর্থ সব, আগ্রাদ অর্থ মালামাল, খাল্লি অর্থ রাখো, ফোক অর্থ উপরে। কুল্লু আগ্রাত খাল্লি ফোক। অর্থ, সব মালামাল উপরে রাখো। আনা আসিফ তাখির ইজি। অর্থ, আমি দুঃখিত দেরি করে আসার জন্য। আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, তাখির অর্থ দেরি করা, ইজি অর্থ আসা। আনা আসিফ তাখির ইজি। অর্থ, আমি দুঃখিত দেরি করে আসার জন্য। আনা আলিয়ম মাফি জেন। অর্থ, আমি আজ ভালো নেই। আনা অর্থ আমি, আলিয়ম অর্থ আজ, মাফি অর্থ নেই, জেন অর্থ ভালো। আনা আলিয়ম মাফি জেন। অর্থ, আমি আজ ভালো নেই। আসান মাক ফুলুস মাফি। অর্থ, কারণ আমার কাছে টাকা নেই। আসান অর্থ কারণ, মাক অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। আসান মাক ফুলুস মাফি। অর্থ, কারণ আমার কাছে টাকা নেই। ইনতা কাম ফুলুস আবগা। অর্থ, তোমার কত টাকা লাগবে? ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। ইনতা কাম ফুলুস আবগা। অর্থ, তোমার কত টাকা লাগবে? মাফি মুশকিল আনা আতি ফুলুস। অর্থ, সমস্যা নেই, আমি টাকা দিব। মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। মাফি মুশকিল আনা আতি ফুলুস। অর্থ, সমস্যা নেই, আমি টাকা দিব।
Audio Jungle.